বর্তমান সময় talk of the country Shakib Bubly. তাদের ঘুরে বেড়ানোর চিত্রগুলির মাধ্যমে গল্পের মোড় ঘুরিয়ে দিয়েছেন ভিন্ন দিকে। কিন্তু সেখানেও কিছুটা আলোচনা সমালোচনার মুখোমুখি হতে হয়েছে শাকিব বুবলিকে। অর্থাৎ তাদের ঘুরতে যাওয়ার পেছনে রয়েছে নতুন এক পরিকল্পনা। শাকিব বুবলিকে ক্যামেরায় ধারণ করা সেই ব্যক্তিও তাদের পরিচিত। সরাসরি বলতে গেলে বুবলি তার কাছের লোক দিয়ে পেছন থেকে সেই চিত্রগুলি ধারণ করেছিলেন এবং তা প্রকাশ করে নতুন আলোচনা তৈরি করে নিয়েছিলেন নিজের নামে। কিন্তু এসব মন্তব্য আসলে কতটা যুক্তিসঙ্গত এবং প্রথম প্রকাশিত গোপন চিত্রের মূল রহস্যটাই বা কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিবের সাথে বুবলি যুক্তরাষ্ট্রে অবস্থান করছে প্রায় দুই সপ্তাহ ধরেই, কিন্তু এই দীর্ঘ সময় পেরিয়ে প্রথমবারের মতো সেখান থেকে ঘনিষ্ঠ চিত্র সামনে এসেছে। শেহজাদ খান বীর এবং বুবলিকে নিয়ে শাকিবের আনন্দঘন কিছু মুহূর্তে ক্যামেরাবন্দি করা হয়েছে। প্রথম প্রকাশিত চিত্রে যখন গাড়ি থেকে নেমে পার্কের ভেতরের দিকে প্রবেশ করতে থাকে, ঠিক তখনকার মুহূর্ত এগুলি। মুহূর্তগুলি ধারণ করা হয়েছে পেছন থেকে কোনো এক প্রবাসীর ক্যামেরায়। এখন প্রশ্ন হলো, ক্যামেরায় ধারণ করা সেই ব্যক্তিটি শাকিব বুবলির আসলেই পরিচিত? এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর না থাকলেও কিছুটা আভাস তো দেওয়াই যায়। বুবলির সাথে যুক্তরাষ্ট্রে ভ্রমণের কথাটি শাকিব খান নিজেই প্রকাশ করেছেন। অর্থাৎ পুরো দেশবাসী জানে যে আমেরিকাতে একসঙ্গে সময় কাটাবেন শাকিব বুবলি। তাহলে তাদের কাটানো মুহূর্তগুলি গোপন করার তো কিছু নেই। তারা যদি গেল বছরে অপুর মতো করে গোপনে ঘুরতে যেতেন, তাহলে নিজেদের আড়াল করাটা স্বাভাবিক ছিল। অর্থাৎ যদি তারা প্রকাশ্যে সবটা করতে পারবেন, তাহলে নিজেদের লোক দিয়ে আড়াল থেকে কেন চিত্র ধারণ করবেন শাকিব বুবলি? আর এবারের ভ্রমণে শাকিব বুবলির দু একজন ঘনিষ্ঠ ব্যক্তি ছাড়া অতিরিক্ত কাউকে সাথে নেননি তারা। তাহলে শাকিব বুবলিকে ক্যামেরায় ধারণ করা সেই ব্যক্তিটি কিভাবে তাদের আপনজন হতে পারে, সেই প্রশ্নটাই রাখা হলো আপনাদের কাছে।